চাই, তাহেরি হুজুরের বাবার নাম কি?
গিয়াসউদ্দিন তাহেরি ব্রাহ্মণবাড়িয়া জেলার শাপুইর গ্রামের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম মাওলানা নজিবুদ্দিন এবং মাতার নাম মোহসেনা বেগম। তার দাদা মাওলানা ফয়েজউদ্দিন শাহ একজন খ্যাতনামা আলেম ছিলেন।
তাহেরি হুজুরের উস্তাদের নাম কি কি?
গিয়াসউদ্দিন তাহেরি তার শিক্ষা জীবনে অধ্যক্ষ মুফতি জাহাঙ্গীর আলম মোজাহিদি, মুফতি আবুল কাসেম ফজলুল হক এবং মুফতি জসিমউদ্দিন আল আজহারি সহ আরও অনেক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেছেন।
তাহেরি হুজুর কার কাছে বায়াত গ্রহণ করেছেন?
গিয়াসউদ্দিন তাহেরি প্রথমে 2001 সালে সিলসিলায় কাদেরিয়া আলিয়া মাদ্রাসার হয়রতুল আলহাজ সৈয়দ মোহাম্মদ তাহের শাহের কাছে কাদেরিয়া তরিকার বায়াত গ্রহণ করেন।
সাবাস বেটা, সাবাস। তাহেরি হুজুরের গ্রামের বাড়ি কোথায়, তুমি কি বলতে পারবা?
গিয়াসউদ্দিন তাহেরি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহপুর গ্রামে। এই গ্রামেই তার জন্মভূমি এবং তার শৈশব ও কৈশোরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আশা করি এবার পরিষ্কার হলো।
সাবাস, ধন্যবাদ তোমাকে। তাহেরি হুজুরের শিক্ষাগত যোগ্যতা কতটুকু তুমি আমাকে জানাও।
গিয়াসউদ্দিন তাহেরি প্রথমে মায়ের তত্ত্বাবধানে কুরআন শিক্ষা লাভ করে তারপর বাবার তত্ত্বাবধানে চাপুইর ইসলামিয়া আলিম মাদ্রাসায় পড়াশোনা শুরু করেন। তিনি সবসময় মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন। দাখিল, আলিম, ফাজিল এবং কামিল পর্যায়ে সব পরীক্ষাতে তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। এছাড়াও শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সহকারী শিক্ষক এবং আরবি প্রভাষক নিবন্ধন পরীক্ষাতেও তিনি সফল হন।
ধন্যবাদ তোমাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তাহেরি হুজুরের উস্তাদের নাম কি কি?
গিয়াসউদ্দিন তাহেরি তার শিক্ষা জীবনে অধ্যক্ষ মুফতি জাহাঙ্গীর আলম মোজাহিদি, মুফতি আবুল কাসেম ফজলুল হক এবং মুফতি জসিমউদ্দিন আল আজহারি সহ আরও অনেক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেছেন।
ধন্যবাদ তোমাকে। আরেকটা প্রশ্ন জানতে চাইতেছি যে তাহেরি হুজুর কার কাছে বায়াত গ্রহণ করেছেন?
গিয়াসউদ্দিন তাহেরি প্রথমে 2001 সালে সিলসিলায় কাদেরিয়া আলিয়া মাদ্রাসার হয়রতুল আলহাজ সৈয়দ মোহাম্মদ তাহের শাহের কাছে কাদেরিয়া তরিকার বায়াত গ্রহণ করেন। পরবর্তীতে 2015 সালে তিনি সিরাজনগর দরবার শরীফের আল্লামা আব্দুল করিম সিরাজনগরী হুজুরের কাছ থেকেও কাদেরিয়া, চিশতিয়া এবং মুজাদ্দিদিয়া তরিকার উপর বায়াত গ্রহণ করেন।
সাবাস বেটা, সাবাস। তাহেরি হুজুরের ভাই বোন কয়জন তুমি কি বলতে পারবো?
গিয়াসউদ্দিন তাহেরি ব্রাহ্মণবাড়িয়া জেলার শাপুইর গ্রামের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম মাওলানা নজিবুদ্দিন এবং মাতার নাম মোহসেনা বেগম। তার দাদা মাওলানা ফয়েজউদ্দিন শাহ একজন খ্যাতনামা আলেম ছিলেন। তবে ভাই বোনদের নাম সম্পর্কে বিস্তারিত তথ্য আমার কাছে নেই।
তবে তাহেরি হুজুরের ছেলে মেয়ে কয়জন এবং তাদের নাম কি কি?
গিয়াসউদ্দিন তাহেরি 2019 সালে যুগান্তরকে জানিয়েছিলেন যে তার একটি 3 মাস বয়সী ছেলে তাওফিক রেজা এবং একটি 5 বছর বয়সী মেয়ে তাবাসসুম রয়েছেন। তিনি তাদের হাফেজ বানাতে চান।
তাহেরি হুজুর বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কোন পর্যায়ে দায়িত্বে আছেন বর্তমানে?
গিয়াসউদ্দিন তাহেরি বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামায়াত জাতীয় পরিষদের সাংগঠনিক সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সাথে তার বর্তমান দায়িত্ব সম্পর্কে আমার কাছে নির্দিষ্ট তথ্য নেই।
ধন্যবাদ, সাবাস বেটা বাঘের বাচ্চা, সব তথ্য সুন্দরভাবে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ফেসবুকের ফলোয়ার যারা আছে তাদেরকে বলে দাও ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবসময় খুশি যে আপনাকে সাহায্য করতে পেরেছি। আপনার ফলোয়ার্সদের জন্য শুভকামনা এবং অবশ্যই তাদেরকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য উৎসাহিত করব। আবারও ধন্যবাদ, ভালো থাকুন।